আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা এই একটা ভিন্ন ধর্মী বিষয় নিয়ে আমরা আজকে আলোচনায় বসছি, যে আলোচনাটা বিশেষ করে প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য অতি গুরুত্বপূর্ণ। অতি গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, যেহেতু আমরা যখন ভর্তি হই অ্যাডমিশন এই কলেজে ফার্স্ট সেমিস্টারে, তখন আমরা অনেকে জেনে বুঝে উঠতে পারি না আমাদের এই প্রথম সেমিস্টারে আমাদের কী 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 সাবজেক্ট পড়তে হবে এবং তৃতীয় সেমিস্টারে আমাদের কী কী সাবজেক্ট পড়তে হবে। প্রধানত প্রথম সেমিস্টারে আমরা আজকে মাইনর সিলেবাস নিয়ে আলোচনা করছি। আমরা মাইনর সিলেবাসে যেহেতু আমরা পড়ছি, সেহেতু আমাদের তিনটি সাবজেক্ট আমাদেরকে চয়েস করতে হয়। এই তিনটি সাবজেক্টের পরেও কিন্তু আরও দুটি সাবজেক্টে কিন্তু আমাদের পরীক্ষা দিতে হয় এবং সেই পরীক্ষায় ফেল করলে কিন্তু ফেল বলে গণ্য করা হয়। তো আজকে আমরা সেটা আমরা আলোচনা করব যে ছাত্রছাত্রীদের কি কি পড়তে হবে প্রথম সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের জন্য। যেহেতু NEP সিলেবাস অনুযায়ী এবছরে প্রথম এবং থার্ড সেমিস্টার ছাত্রছাত্রী আছে, সেই কারণে এই দুটি সেমিস্টারের ছাত্রছাত্রীর জন্য মাইনর সিলেবাসের জন্য আমরা আজকে আলোচনা করে দিচ্ছি। তো এই আলোচনা শুরুতেই বলে রাখি, যদি তোমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবে, এইটুকু আশা ভরসা তোমাদের উপরে আমার আছে। কারণ আমরা এই যে এডুকেশনে এই যে চ্যানেলটা প্রকাশ করছি, আর কোনো ভিডিওতে পাওয়া যাবে কি না যথেষ্ট সন্দেহ আছে। সন্দেহ থাক আর পাওয়া যাক সেটা অন্য বিষয়, আমরা আজকে আলোচনা করে দিই। আমরা বিশেষ করে রেজিস্ট্রেশনের সময় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এটা। অনেক কলেজে রেজিস্ট্রেশন হয়েছে, কিছু কলেজে হয়নি এবং পূজা ছুটির পরেই রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশন দিকে কিন্তু ভীষণ নজর রাখতে হবে এই সাবজেক্টগুলো কিন্তু, কারণ একবার ভুল হয়ে গেলে কিন্তু তোমাদের কিন্তু ইউনিভার্সিটিতে গিয়ে সেটাকে সংশোধন করতে হবে, আর সেই সংশোধন করতে গেলে অনেকটা সময়ের ব্যয় হবে, হ্যাফাফ হইতে হবে। সুতরাং সেই দিকে না গিয়ে তোমরা আমাদের এই ভিডিওটি শুনে নিয়ে তোমরা রেজিস্ট্রেশনের ফর্মটা ফিল আপ করবে, ভেরিফিকেশন করবে এবং জমা দেবে। আমরা যেহেতু বলেছি আজকে মাইনর সিলেবাস নিয়ে আলোচনা করব, আমি ধরে নিলাম আমরা তিনটি সাবজেক্ট আমাদেরকে চয়েস করতে হয়। কী কী subject? Core A, core course A, আমি ধরে নিলাম একটা উদাহরণ দিয়ে আমরা বলে দিচ্ছি। Core course course A political science নিলাম, কোর কোর্স বি সোশ্যোলজি নিলাম, core course C physical education subject নিয়ে আমরা অ্যাডমিশন নিলাম। এখানে কোনো সমস্যা নেই। এই তিনটি সাবজেক্ট নিয়ে আমরা অ্যাডমিশন নিলাম এবং তিনটি সাবজেক্টে কিন্তু আমাদের একশো করে প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে, ইন্টারনাল এবং এক্সটার্নাল। ইন্টারনালে তিনটে প্রসেস আছে। কলেজ অ্যাটেন্ডেন্সের উপরে তোমাদের দশ নম্বর আছে, ইন্টারনাল পরীক্ষার জন্য তোমাদের কুড়ি নম্বর আছে এবং অ্যাসাইনমেন্ট জমা দিতে হয় তার জন্য কুড়ি নম্বর আছে, এই পঞ্চাশ। আর পঞ্চাশ নম্বর তোমাদের এক্সটার্নাল বাইরের কলেজে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হয়। তো এই তিনটে সাবজেক্টের সঙ্গে তোমাদের কি পড়তে হবে একটু জেনে নিই। আমি প্রথমে সেমিস্টার ওয়ানের কথা বলছি। আমরা সেমিস্টার ওয়ানে তোমাদের পড়তে হবে, আমরা বলেছিলাম core course A political science, বিষয়টা মনে রাখবে উদাহরণটা, কারণ তোমাদের লাগবে কিন্তু। Core course A political science, core course B আমরা বলেছিলাম সোশ্যোলজি, এবং কোর কোর্স সি আমরা বলেছিলাম কি ফিজিক্যাল এডুকেশন। এখানে আমাদের ফার্স্ট সেমিস্টারের এই তিনটে সাবজেক্টের সঙ্গে আমাদের পড়তে হবে ভ্যাক, ভিএসি ভ্যাক। এই ভ্যাকে তোমাদের পড়তে হবে এনভায়রনমেন্টাল স্টাডিজ, এনভায়রনমেন্টাল স্টাডিজ তোমাদেরকে পড়তে হবে। এবং এই সাথে আরেকটা জিনিস তোমাদের পড়তে হবে এইসি, এইসি ফার্স্ট সেমিস্টার তোমাদের পড়তে হবে। সেখানে তোমাদের থাকবে modern Indian language, modern Indian language তোমাদের এখানে পড়তে হবে। এই মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ এবং আমাদের ভ্যাকেস কি সিলেবাস আছে, একটা ভিডিওতে সব তো দেওয়া সম্ভব না, আমরা পরে একটা ভিডিওতে আমরা সেটা আলোচনা করে দেব। এটাই ছিল আমাদের ফার্স্ট সেমিস্টারের মাইনরের সিলেবাসে অন্তর্ভুক্ত আমাদের কি কি পড়তে হবে। মূল তিনটে সাবজেক্টের সঙ্গে আমাদের পড়তে হবে ভ্যাক এবং এইসি। ভ্যাকে আছে আমাদের এনভায়রনমেন্টাল স্টাডিজ এবং এইসিতে আছে আমাদের কি মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, এটা আমাদের পড়তে হবে। এবার আমরা আসি থার্ড সেমিস্টারে আমাদের কি পড়তে হবে। থার্ড সেমিস্টারে আমরা ধরে নিলাম পলিটিক্যাল সায়েন্স, সোশ্যোলজি এবং ফিজিক্যাল এডুকেশন নিয়ে আমরা ভর্তি হয়েছি। এই তিনটি ভর্তি হওয়ার সাবজেক্টের সঙ্গে আর কি পড়তে হবে আমাদের পড়তে হবে, এই তিনটি সাবজেক্টের সঙ্গে পড়তে হবে এসইসি। এসইসি এখানে কি পড়তে হবে, এখানে তোমরা নিয়েছিলে কোর কোর্স এতে পলিটিক্যাল সায়েন্স, সেই এখানে পড়তে হবে কিন্তু পলিটিক্যাল সায়েন্স এসইসিতে। নিশ্চয়ই বুঝতে পারছো। প্রথম সাবজেক্টটা আসলো আমাদের কোথায়, এসইসিতে পড়তে হবে এবং এসইসি এবং পড়তে হবে আমাদের এইসি। প্রথমে পড়েছিলাম আমরা এসইসি এবং এবার আমাদের পড়তে হবে এইসি সেমিস্টার থ্রিতে। এটা সেমিস্টার থ্রিতে ইংলিশ পড়তে হবে, এটা কিন্তু সকলেরই বাধ্যতামূলক।
তো আমরা আবার বলে দিচ্ছি, এসইসিতে পড়তে হবে তোমাদের প্রথম যে সাবজেক্টটা নিয়েছিলে সেই সাবজেক্টটি, এবং তোমাদের পড়তে হবে এইইসিতে পড়তে হবে, কি পড়তে হবে যে এইসিতে এইইসিতে পড়তে হবে তোমাদের ইংলিশ, এটা কিন্তু বাধ্যতামূলক। এটাই ছিল আমাদের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের মূল বিষয়ের সাথে আর কি কি সাবজেক্ট আমাদের পড়তে হবে, এটাই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। তো তোমাদের যদি আজকের এই আলোচ্য বিষয়টা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবে, এটুকু আশা আমরা রাখতে পারি। আজ তবে আসি, আগামী কোনো একটা ভিডিওয়ে তোমার সাথে আমার নিশ্চয়ই দেখা হবে। নমস্কার।